শার্লক হোমসের কাজ কারবারে আমি অতি উৎসাহী। কেবল তাই নয়, ওকে নিয়ে লেখা আমার কাহিনীর সংখ্যাও নেহাত কম নয়। তথাপি হোমসের বক্তব্য সব দেখে শুনেও আমার কাহিনী বাস্তবসম্মত হয়ে ওঠেনি। সবই কল্পনার মিশেলে অতিরঞ্জন দুষ্ট। বাস্তব ঘটনা নাকি কল্পনার চাইতেও চমকপ্রদ। মতামত জানিয়ে যে খালাস তা নয়, মাঝে মাঝেই এমন সব ঘটনার মধ্যে ফেলে দেয় কেবল নিজের বক্তব্য প্রমাণ করার জন্যে। গত বছর শরৎকালেও এরকম একটা ঘটনার মুখোমুখি দাঁড় করিয়েছিল আমাকে। আমি যখন দেখা করতে গেছি সেই সময় দেখি জাবেজ উইলসন নামে এক ভদ্রলোক হোমসের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছে। ভদ্রলোকের মাথার চুল আশ্চর্য রকমের লাল, বলা ভালো একেবারে আগুন লাল। আমাকে দেখেই হোমস সহাস্যে পরিচয় পর্ব শেষ করে বলে উঠল, বাস্তব কত অসাধারণ, তার একবার প্রত্যক্ষ করার সুযোগ এসেছে তোমার। আমাকে নিয়ে লেখালেখি করো বলেই বলছি। এখন যে কেসটি শোনাচ্ছি এমন বিচিত্র মামলা ইদানিংকালে হাতে আসেনি। অতি সাধারণ নির্দোষ ঘটনার পেছনে যে কত বড় অপরাধ লুকিয়ে থাকতে পারে তা শুনলেই বুঝতে পারবে। কল্পনায় এমন ঘটনা তৈরি করা কখনো সম্ভব নয়। মিস্টার উইলসন, আপনার অদ্ভুত কেসটা আরেকবার গোড়া থেকে বলুন, ডক্টর ওয়াটসনের শোনা দরকার। কারবারি ইংরেজদের মতো ঢিলেঢালা পোশাক পরিচ্ছদ ভদ্রলোকের। চেহারার মধ্যে একমাত্র বৈশিষ্ট্য চুলের রংটা লাল। মিস্টার উইলসন তার হাতের কাগজটার একটা বিজ্ঞাপনের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ করলেন। দুমাস আগেকার মর্নিং ক্রনিকল। বললেন, যত গণ্ডগোল এই বিজ্ঞাপন থেকেই, পড়লেই বুঝতে পারবেন। বিজ্ঞাপনটায় চোখ রাখলাম। যুক্তরাষ্ট্রের স্বর্গত হপকিন্সের ইচ্ছাপত্র অনুযায়ী লোহিত কেশ সমিতিতে আরেকটা সদস্যপদ শূন্য হয়েছে। কাজ খুবই সামান্য, সাপ্তাহিক মাইনে চার পাউন্ড। চুলের রং আগুন লাল এবং বয়স একুশ বছরের ঊর্ধ্বে। এমন প্রার্থী আবেদনপত্র নিয়ে বেলা এগারোটায় ফ্রিট স্ট্রিটের সাত নম্বর পোপস কোর্টে সমিতির কার্যালয়ে ডানকান রসের সঙ্গে সাক্ষাৎ করুন। অদ্ভুত বিজ্ঞাপন, হতভম্ব হয়ে বললাম, এ তো কিছুই বোঝা যাচ্ছে না দেখছি। তবেই বোঝো, মামুলি বিজ্ঞাপন নয়। এরপর বলুন মিস্টার উইলসন, বলল হোমস, আমার একটা ছোটখাটো বন্ধকি কারবার আছে, একাই দেখাশোনা করি। খানিকটা সহযোগিতা করে হাফ মাইনের একজন কর্মচারী, কি নাম? ভিনসেন্ট স্পল্ডিং। আধা বয়সী সাদাসিধে মানুষ, ফটো তোলার বাদিক আছে, দিনরাত ঘুরে ঘুরে ফটো তোলে আর আমার নিচের অন্ধকার ঘরে ডেভেলপ করে। আমি বিপত্নিক মানুষ, একটা বছর চোদ্দ বয়সের মেয়ে সংসারে কাজকর্ম করে দেয়। ভালো ছিলাম আমরা। মাস দুই আগে স্পল্ডিং বিজ্ঞাপনটা এনে যত গণ্ডগোল পাকালো। আমাকে দেখিয়ে বলল, বছরে দুশো পাউন্ডের একটা চাকরি। আমার মতো লাল চুল থাকলে এখনই সে আবেদনপত্র নিয়ে দেখা করত। তার কাছে শুনলাম লাল চুলের এক আমেরিকান কোটিপতি লোহিত কেশ সমিতির প্রতিষ্ঠা করেন। ভদ্রলোকের নিজের লাল চুল ছিল বলে সহানুভূতিবশত লন্ডনের লাল চুলের মানুষগুলো যাতে অল্প পরিশ্রমে পয়সা হাতে পায় তার জন্য এই ব্যবস্থা তিনি করেছেন। টাকাটা দেওয়া হয় তার সম্পত্তির সুদ থেকে। কিছুদিন ধরে কারবার মন্দা যাচ্ছিল। এই অবস্থায় বছরে দুশো পাউন্ডের একটা নিশ্চিত ব্যবস্থা চোখের সামনে দেখে কার না লোভ হয় বলুন। তার উপরে স্পল্ডিং বলল, সমিতি বিশেষভাবে আগুন লাল চুল দেখেই কর্মী নির্বাচন করেন। দৈবক্রমে আমার চুলের রঙও আগুন লাল, সুতরাং দরখাস্ত করলেই চাকরিটা আমি পেয়ে যেতে পারি। লোহিতকেশ সমিতির অনেক খবরই দেখলাম স্পল্ডিং রাখে। শেষ পর্যন্ত ওকে সঙ্গে নিয়েই সমিতির কার্যালয়ে গিয়ে হাজির হলাম। কাতারে কাতারে লাল চুলো মানুষ মশায়, কি বলবো। তবে তার মধ্যে চুলের রংটা আমারটাই সরেশ, একেবারে আগুন লাল, দেখতেই তো পাচ্ছেন। স্পল্ডিংই আমাকে কায়দা কানুন করে ভিড় ঠেলে নিয়ে গেল অফিস ঘরের সামনে। ভিড় সেখানেও। অফিস ঘরে একজন লাল চুলো চেয়ার টেবিল নিয়ে বসে আছে। প্রার্থীদের জিজ্ঞাসাবাদ করে তৎক্ষণাৎ নাকচ করে দিচ্ছে। কিন্তু আশ্চর্য, আমার চুলের দিকে তাকিয়ে ভদ্রলোকের চোখ চকচক করে উঠল। ভেতরে গিয়ে বসতেই দরজা বন্ধ করে দিলেন। দু চারটা কথা জিজ্ঞেস করলেন, তারপরেই আচমকা চুল খামচে ধরে হ্যাচকা টান মারলেন। যন্ত্রণায় কাতরে উঠলাম আমি। ভদ্রলোক ক্ষমা চেয়ে বললেন, কিছু মনে করবেন না, নকল চুল কিনা দেখলাম, রং করা চুল নিয়ে অনেকে আসছে তো। আমি মনোনীত হলাম। ভদ্রলোকের নাম ডানকান রস, ওখানকার ম্যানেজার। জিজ্ঞেস করে জানলাম কাজের সময় সকাল দশটা থেকে দুটো, মাত্র চার ঘন্টা। মাইনে হপ্তায় চার পাউন্ড। সকালের দিকে আমার বিশেষ কোনো কাজ থাকে না, স্পল্ডিংই সে সময়টা সামলাতে পারবে। আমার বাড়তি রোজগারে কোনো অসুবিধাই দেখলাম না। কাজের ব্যাপারে জিজ্ঞেস করতে ডানকান রস বলল, কাজ খুবই হালকা, এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা থেকে নকল করে যাবেন, কাগজ কলম কালি নিজেকে নিয়ে আসতে হবে অবশ্য, কিন্তু ঘর ছেড়ে একদম বেরোতে পারবেন না। আর অসুখ বিসুখ কি কাজের চাপ, কোনো অসিলাতেই কামাই করা চলবে না, তাহলে চাকরি কিন্তু থাকবে না। উইলের শর্তটা সেভাবেই আছে। পরের দিন থেকে কাজে বহাল হয়ে গেলাম। বাড়ি এসে অনেক ভেবেছি, সামান্য এই কাজের জন্য এতগুলো টাকা দেওয়ার কোনো কারণ খুঁজে পাইনি। সপ্তাহের শেষে টাকাটা পাওয়া যাবে কি না সে বিষয়টা খানিকটা সন্দেহ ছিল। স্পল্ডিং অবশ্য বরাবরই আমাকে মনের বল জুগিয়ে গেছে। সমিতির কার্যালয়ে পৌঁছে দেখি ডানকান রস আগেই হাজির হয়েছে। আমাকে এ অক্ষর থেকে শব্দকোষ নকল করতে দিয়ে বেরিয়ে গেল, কিন্তু মাঝে মাঝে এসেই তদারক করে গেল। ঠিক দুটো সময় ছুটি পেলাম। এভাবেই প্রথম সপ্তাহটা কাটল। শনিবারে যথারীতি মাইনেটা পেলাম। কাজের উৎসাহ বাড়ল ঠিকঠাক টাকাটা পেয়ে। নিয়মিত দশটা থেকে দুটো হাজিরা দিয়ে চললাম। ডানকান রসের হাজির ক্রমশ কমে যেতে লাগল। প্রতিদিন একবার আসলেও শেষকালে বন্ধ হয়ে গেল। আমি কিন্তু যথারীতি নকল চালিয়ে যেতে লাগলাম। এভাবে আটটা সপ্তাহ কাটল। লেটার এ প্রায় শেষ করে এনেছি। এমন সময় আচমকা শেষ হয়ে গেল ব্যাপারটা। আজ অফিসে গিয়ে দেখি এই পিচবোর্ডের টুকরোটা দরজায় ঝুলছে। চৌকোনো একটা পিচবোর্ড এগিয়ে দিল জাভে উইলসন। তাদের লেখা, লোহিতকেশ সমিতি উঠে গেল, অক্টোবর নয় আঠারোশো নব্বই। ভদ্রলোকের করুণ বিষণ্ণ মুখাভাবের দিকে চোখ পড়তে আর হাসি সামলাতে পারা গেল না। আমি আর হোমস যুগপৎ হো হো শব্দ করে পেট ফাটা হাসি হেসে উঠলাম। মিস্টার উইলসন ভ্যাবাচাকা খেয়ে গেলেন। লাল চুলের দৌলতে পাওয়া এমন চাকরিটা তার চলে গেল, আর আমরা কিনা মজা করে হাসছি। অপ্রস্তুত মুখে উঠে দাঁড়াতে যাচ্ছিলেন। হোমস হাত ধরে বসালো, বলল, কিছু মনে করবেন না, আপনার কেস আমি নিলাম, এবারে পরের ঘটনা বলে যান। সামলে নিয়ে মিস্টার উইলসন বললেন, মশায়, অমন একটা কাজ দিয়ে আবার কেড়ে নেওয়া, একটা মানুষের ভাগ্য নিয়ে রসিকতা কেউ কি করে? কি দরকার ছিল বলুন? এই বোর্ডটা দেখে মাথা ঘুরে গেল আমার। ছুটলাম বাড়িওয়ালার কাছে, নিচতলায়। তিনি তো লোহিতকেশ সমিতির নামই আমার কাছে প্রথম শুনলেন। ডানকান রস নামটা জীবনেও শোনেননি, তবে লাল চুল আর চেহারার বিবরণ দিতে চিনতে পারলেন। বললেন, উনি তো উইলিয়াম মরিস, সলিসিটর। নিজের অফিস গোছানো না হওয়া পর্যন্ত আমার অফিসে বসতেন। কালকে চলে গেছেন তো। সতেরো নম্বর কিং এডওয়ার্ড স্ট্রিটে অফিস করেছেন, সেখানে গেলেই দেখা পাবেন। আশা নিয়ে ছুটলাম এডওয়ার্ড স্ট্রিটে, কিন্তু কোথায় কে?
একটা কারখানা সেখানে, উইলিয়াম মরিস বা ডানকান রসের নাম বা গন্ধ নেই। বাড়ি ফিরে স্পল্ডিংকে সব খুলে বললাম। ও বলল, হতাশ হবেন না, দু চার দিন অপেক্ষা করুন, নিশ্চয়ই চিঠিপত্র কিছু আসবে। কিন্তু চিঠি এসে আমার কি লাভ হবে বলুন? চাকরিটা তো ফিরে পাবো না। এ অবস্থায় কি করব বুঝতে পারছিলাম না, সেজন্যই আপনার পরামর্শ নিতে এলাম। শুনেছি গরিব দুঃখীদের অনেক সাহায্য আপনি করেছেন। হোমস বলল, এসে ভালোই করেছেন, তবে ব্যাপারটা যতটা সাদামাটা দেখাচ্ছে আসলে তা না। আমারও তাই ধারণা। নইলে দেখুন, খামাখা আমার পেছনে বত্রিশ পাউন্ড খরচ করার কোনো মানে হয় না। আমারও মনে হচ্ছে ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। হোমস জিজ্ঞেস করল, স্পল্ডিং আপনার কাজে বহাল হয়েছে কতদিন? তা মাস তিনেক হবে। ওকে জোগাড় করলেন কিভাবে? বিজ্ঞাপন দিয়েছিলাম, অনেকেই এসেছিল, সবচেয়ে কম চাহিদা ছিল ওর। স্পল্ডিংয়ের চেহারাটা একটু বলুন তো। খাটো খাটো চেহারা, তবে বেশ গাট্টা গোট্টা পরিষ্কার গাল, কপালে একটা সাদা গাদ, অ্যাসিডে পুড়ে গিয়েছিল। বয়স ত্রিশের কাছাকাছি। হোমস সহসা উত্তেজিত স্বরে বলে উঠল, দোকানের লতিতে কি ফুটো আছে? হ্যাঁ আছে, ছোটবেলা নাকি এক বেদে জোর করে কান বিধিয়ে দিয়েছিল। স্পল্ডিং এখন কোথায়? আমার আস্তানাতেই আছে। হোমস টেনে টেনে বলল, আজ রবিবার, সোমবার নাগাদ একটা কিছু করা যাবে বলে মনে হচ্ছে। জাবেজ উইলসন বিদায় নিল, কিন্তু আমার মাথায় জট পাকাতে লাগলো অদ্ভুত এই মামলাটা। বললাম, খুবই গোলমেলে মামলা দেখছি, কিছুই তো আন্দাজ করা যাচ্ছে না। হোমস হেসে বলল, ওয়াটসন, তোমাকে তো অনেক আগেই বলেছি, যে মামলা বেশি গোলমেলে মনে হয় তাতে বরং গোলমাল কম থাকে, যা সহজ সরল বলে মনে হয় রহস্য বেশি তাতেই। এরপর কুণ্ডলি পাকিয়ে বসে পাইপ ধরিয়ে টানতে লাগল। চুপচাপ বসে ওর কাণ্ড কারখানা দেখতে লাগলাম। মনে হচ্ছে পরপর কয়েকটা পাইপ টানবার আগে নড়াচড়া করবে না। চিন্তায় ভূত মাথায় চেপে বসেছে। সহসা লাফিয়ে উঠে দাঁড়ালো, বলল, চলো ঘণ্টা কয়েক সেন্ট জেমস সেন্ট জেমস হলে জার্মান বাজনা শুনে আসা যাক। বলল, চলো ঘণ্টাখানেক সেন্ট জেমস হলে জার্মান বাজনা শুনে আসা যাক। বেরোতে হলো, কিন্তু বাড়ি থেকে বেরিয়ে হোমস প্রথমে গেল সাক্স কোবার্গ স্কোয়ারে। কোণের একটা বাড়ির বোর্ডে লেখা জাবেজ উইলসনের নাম। বন্ধকি কারবারের দোকানটা নিশ্চয়ই। হোমস চোখ কুঁচকে খানিকক্ষণ সেদিকে তাকিয়ে রইল। তারপর দুপাশের ইটের বাড়িগুলো খুঁটিয়ে দেখতে দেখতে মোড় পর্যন্ত এগুলো। ফিরে এলো আবার দোকানের সামনে। দু তিনবার লাঠি ঠুকল দরজায়। সঙ্গে সঙ্গে দরজা খুলে সামনে দাঁড়ালো একজন যুবা, দাড়িগোফ পরিষ্কার করে কামানো। হোমস জিজ্ঞেস করল, স্ট্যান্ডে যাওয়ার রাস্তাটা বলতে পারেন?
জটিতি পথের হদিশ বলে দিয়ে দুম করে মুখের উপর দরজা বন্ধ করে দিল লোকটা। হোমস বলল, কিরকম চটপটে দেখলে তো? তা আমি যা দেখবার ওর মধ্যেই দেখে নিয়েছি। চেহারাটা দেখলে তো? না, ট্রাউজার্সের হাঁটুটা দেখলাম। মেঝেতেও দেখলাম লাঠি ঠুকে কি পরীক্ষা করলে। কালাম। রাস্তার এদিকটা দেখা হয়েছে, চলো পেছনের দিকটা দেখে আসি। পেছনের রাস্তায় যানবাহন আর পথচারীদের ভিড় সামনের তুলনায় অনেক বেশি। দুপাশে সারি সারি ঝলমলে দোকান। তীক্ষ্ণ চোখে সেদিকে তাকিয়ে থেকে হোমস আপন মনে বলতে লাগল, হুম। তামাকের দোকানের পরেই খবরের কাগজ, ব্যাংক, তারপর রেস্তোরাঁ, এদিকে গাড়ির কারখানা। ওয়াটসন, চলো, এদিকের কাজ শেষ। বাজনার আসরে গিয়ে যেন হোমস অন্য মানুষ হয়ে গেল। নিজে সে ভালো বেহালা বাজায়, ভালো বাজনা তাই শুনতেও ভালোবাসে, কিন্তু এইসব অলস মুহূর্তেই তার মন তীক্ষ্ণ বিশ্লেষণের ছুরি দিয়ে রহস্যের ব্যবচ্ছেদে সম্পূর্ণ করে। হোমসের এক আশ্চর্য দ্বৈতরূপ। বাজনা শেষ হলে রাস্তায় বেরিয়ে এসে হোমস বলল, ওয়াটসন, আজ শনিবার, কেসটার গুরুত্ব বেড়েছে এ কারণেই। সাংঘাতিক এক চক্রান্ত চলছে এই কোবার্জ স্কোয়ারে। এক্ষুনি আমাকে এক জায়গায় যাওয়া দরকার, কিন্তু রাতে তোমার সাহায্য তো দরকার। কটায় আসবো? দশটা নাগাদ। আর মিলিটারি রিভলভারটাও সঙ্গে নিয়ে এসো। বলতে বলতে রাস্তার ভিড়ে মিলিয়ে গেল হোমস। ঘোর ষড়যন্ত্র চলছে। হোমসের এই কথাটা তখনও বাজছিল কানের গোড়ায়। ও যে ষড়যন্ত্রের কোথায় কি দেখল কে জানে। ওর বুদ্ধির নাগাল ধরা কোনোদিনই আমার পক্ষে সম্ভব হলো না। তার তো সেই এক কথা, পর্যবেক্ষণ আর বিশ্লেষণ। এই কেসের লোহিতকেশ সমিতির কাণ্ড কারখানা সম্পর্কে ও যা জেনেছে আমিও তাই জেনেছি। আমি যা দেখেছি ও তাই দেখেছে। কিন্তু ওর মধ্যে ঘোর ষড়যন্ত্রের আভাসও পেয়ে গেল। কিন্তু এর মধ্যে ঘোর ষড়যন্ত্রের আভাসও পেয়ে গেল। চিন্তা করেও মাথায় কিছু আসছে না, কিন্তু হোমসের সিদ্ধান্ত সম্পর্কে বিন্দুমাত্র সংশয় আমার নেই। যথাসময়ে বেকার স্ট্রিটে উপস্থিত হলাম। বসার ঘরে স্কটল্যান্ড স্কোয়াডের গোয়েন্দা পিটার জোন্সকে দেখেই চিনতে পারলাম। আরেকজন দামি পোশাক পরা ভদ্রলোকও রয়েছেন। বেজার মুখ করে, মুখ কালো করে বসে আছেন। হোমস পরিচয় করিয়ে দিল, মিস্টার মেরি ওয়েদার আজকের নৈশ অভিযানে আমাদের সঙ্গে যাচ্ছেন। মেরি ওয়েদার বললেন, যাচ্ছি বটে, কিন্তু কোনো কাজ হবে বলে মনে হচ্ছে না। মাঝখান থেকে আমার শনিবারের তাস খেলাটা মাটি হলো। গত সাতাশ বছরে এই প্রথম নিয়ম ভঙ্গ হচ্ছে। হোমস হেসে বলল, বাজি জেতার কথা যদি বলতে হয় আজ রাতে, তাহলে লোকসান আপনার হবে বলে মনে হয় না। তিরিশ হাজার পাউন্ড কি কম কথা হলো? লাভ মি জোন্সও মিস্টার জোন্সেরও কম হবে না। দীর্ঘদিন যাকে হন্যে হয়ে খুঁজেছেন তাকে পেয়ে যাবেন হাতের কাছে। চমকে উঠে জোন্স বলল, সে কি, কার কথা বলছেন? জন ক্লে, স্বনামধন্য পুরুষ, খুন, ডাকাতি, চুরি, চামারি, জালিয়াতি সব বিদ্যেতেই রীতিমতো প্রতিভাধর, রাজবংশের ছেলে, বয়সও বেশি নয়, উচ্চশিক্ষা পেয়েও সঙ্গদোষে অন্ধকারের পেশা নিয়ে রয়েছে। আজ রাতেই তার সঙ্গে আলাপ করিয়ে দেব আপনাকে। কিছুক্ষণের মধ্যেই পথে নেমে পড়লাম আমরা। দুটো গাড়ির একটাতে উঠেছি আমি আর হোমস। শিকারের ছোট্ট চাবুক নিয়ে নিয়েছে হাতে। যেতে যেতে বলল, মিস্টার মেরি ওয়েদারকে সঙ্গে নিতে হয়েছে ওর নিজের স্বার্থেই। যদিও ব্যাপারটা এখনো পরিষ্কারভাবে বুঝতে পারিনি। ভদ্রলোক একটা ব্যাংকের ডিরেক্টর। জোন্সকে না হলেও তবে আমাদের পরিশ্রম কমবে ওর আশাতে। দিনের আলোয় যে দোকানগুলো দেখে গিয়েছিল হোমস, সেখানে গাড়ি থেকে নামলাম আমরা। মিস্টার মেরি ওয়েদার পথ প্রদর্শক হলেন। একটা সরু গলির ভেতরে ঢুকে দরজা খুলে ভেতরে ঢুকলাম। করিডোর পেরিয়ে সেখান থেকে লোহার ফটক খুলে ঘোরানো পাথরের সিঁড়ি বেয়ে নামলাম মাটির তলায় লোহার গেট লাগানো পাতাল ঘরে। ঘর ভর্তি বড় বড় কাঠের বাক্স। একটা লণ্ঠন জেলে নিয়েছিলেন মেরি ওয়েদার। থেকে থেকে গজগজ করছিলেন ঘরে ঢুকে। দিন, বিপদটা এলে আসবে পায়ের তলা থেকে। বলতে বলতে লণ্ঠনের আলোয় আতস কাঁচ নিয়ে মেঝের ওপর হুমড়ি খেয়ে পড়ল। অনেকক্ষণ ধরে ঘুরিয়ে ঘুরিয়ে পাথরের জোর পরীক্ষা করল। পরে বলল, ওয়াটসন, আমরা এখন দাঁড়িয়ে আছি মিস্টার মিস্টার মেরি ওয়েদারের ব্যাংকের ভল্টের মধ্যে। আরও কিছু সময় আমাদের অপেক্ষা করতে হবে এখানে। জাভেজ উইলসন ঘুমিয়ে না পড়া পর্যন্ত ওদের কাজ শুরু করার সুবিধা হবে না। কিন্তু লন্ডনের ডাক সাইটে ক্রিমিনাল গ্রুপ হঠাৎ এই ব্যাংকের ভল্ট নিয়ে ব্যস্ত হয়ে পড়ল কেন বুঝতে পারছি না। মিস্টার মেরি ওয়েদার ব্যাপারটা কিছু আঁচ করতে পারছেন? সোনা মশাই, ফরাসি সোনা। বেশি লাভের আশায় ব্যাংক অফ ফ্রান্স থেকে আনিয়ে রাখা হয়েছে এইসব ব্যাংকে। আমাদের এখানে পড়ে আছে মাসখানেক থেকে। আমি যে বাক্সে বসে আছি এর মধ্যেও রয়েছে শীষের পাতে মোড়া বাট। এত সোনা অন্য কোনো ব্যাংকে নেই। পরিষ্কার হয়ে গেল ব্যাপারটা, ঠিক আছে। এবারে বাক্সের আড়ালে গা ঢাকা দিন সকলে। আমি লণ্ঠনে ঢাকা দেব।
আলো ফেলার সঙ্গে সঙ্গেই কিন্তু বেরিয়ে আসবেন। ওয়াটসন বেগতিক বুঝলে নির্দ্বিধায় গুলি চালাবে। বলতে বলতে হোমস লণ্ঠনে ঢাকা দিয়ে দিল। নিঃসীম অন্ধকারে ঢেকে গেল ঘর। হোমস ফিসফিস করে বলল, মিস্টার জোন্স, এখান থেকে পালাবার পথ কিন্তু একটাই, সাক্স কোবার্গের সেই বাড়ি। সেখানকার ব্যবস্থা সব ঠিক আছে তো? জোন্স বলল, দুজন চৌকিদার নিয়ে একজন ইন্সপেক্টরকে রেখেছি সেখানে, পালাবার পথ বন্ধ। উত্তম। ওত পেতে পরীক্ষা চলল আমাদের, সময় যেন আর কাটতে চায় না। পাতালপুরীর নিস্তব্ধ ঘরে হৃৎপিণ্ডের শব্দ ছাড়া আর কিছুই মালুম হচ্ছে না। ঘণ্টাখানেক কাটল এই দুঃসহ উৎকণ্ঠায়। একসময় একটা আলোর রেখা জেগে উঠল মেঝের পাথরের জোর ভেদ করে, কিন্তু কোনো শব্দ নেই। ক্রমেই হলদেটে আলোর রেখা বেড়ে গেল, স্পষ্ট হয়ে উঠল একটা গর্ত। রুদ্ধশ্বাসে দৃষ্টি নিবদ্ধ করে রইলাম সেদিকে। একটা সাদা সরু হাত বেরিয়ে এলো ফুটো দিয়ে। পরক্ষণেই হাত অদৃশ্য হল, কিন্তু সশব্দে উল্টে পড়ল একটা বড় পাথর। চৌকোনা গর্ত দিয়ে লণ্ঠনের আলো ঠিকরে এলো ঘরে। একটু পরেই একটা ছোটখাটো মাথা ঠেলে উঠল গর্তের মুখে। এদিক সেদিক মাথা ঘুরিয়ে দেখে নিয়ে মেঝের উপর উঠে এলো একজন, তারপর টেনে তুলল আরেকজনকে। হালকা চেহারা, চুল লাল লোকটার। লোকটা সারে শেয়ানা। বেলচার থলি চেয়ে হাত বাড়িয়ে চেঁচিয়ে উঠল, মরেছে আর্চি, শিগগিরই লাফিয়ে পড়ো। কিন্তু সে সময় আর পেল না লোকটা। তার আগেই বাঘের মতো লাফিয়ে পড়ে পিঠের জামা খামচে ধরল হোমস। লোকটার হাতে রিভলভারের নল চকচক করে উঠতে না উঠতেই সপাং শব্দে হাঁকড়ালো চাবুক। ঠিকরে গেল খুদে অস্ত্রটা, কিন্তু সঙ্গে সঙ্গে পরপর আওয়াজ। জোন্সের হাত ফসকে জামা ছিঁড়ে লাফিয়ে পড়ল আর্চি। ততক্ষণে শিকার কায়দা করে নিয়েছে হোমস। ধীর গম্ভীর কণ্ঠে বলল, জন ক্লে, আর কেন, খেলা তো শেষ হল। সুড়ঙ্গের মুখে তোমার সঙ্গীটিকেও এতক্ষণে হাতে গয়না পরানো হয়ে গেছে। জোন্স এগিয়ে এসে বলল, দেখা হয়ে যাবে শিগগিরই বাছাধন, তুমিও হাতটা বাড়াও, গয়নাটা পরিয়ে দিই। সঙ্গে সঙ্গে খ্যাক করে উঠল জন ক্লে, খবরদার, ভুলে যাবেন না, আমার ধমনীতে রাজরক্ত রয়েছে, সমীহ করে কথা বলবেন। নিশ্চয়ই নিশ্চয়ই হুজুর, বলতে বলতে হাত করা পরিয়ে দিল জোন্স। দয়া করে এবার থানায় চলুন। হ্যাঁ, এভাবেই বলবেন, বলেই হাওয়ায় মাথা ঠুকে সকলকে অভিবাদন জানিয়ে জোন্সের পেছন পেছন বেরিয়ে গেল জন ক্লে।
এতক্ষণ বাদে কথা ফুটল মিস্টার মেরি ওয়েদারের মুখে। গদগদ স্বরে বললেন, কি আশ্চর্য, ঘুণাক্ষরেও ষড়যন্ত্র টের পেতে দেননি। মিস্টার হোমস, আপনার জন্যই আজ এত বড় সর্বনাশের হাত থেকে উদ্ধার পেয়ে গেলাম আমরা। হোমস বলল, জন ক্লের সঙ্গে আমার একটা বোঝাপড়া বাকি ছিল, হিসাবটা মিটিয়ে নিলাম। সেই সঙ্গে লোহিত কেশ সমিতির অসাধারণ মামলাটাও নিষ্পত্তি হল। কিন্তু এবারে আমার খরচপত্রের হিসাবটা আপনার ব্যাংক মিটিয়ে দিলেই বাধিত হব। পরদিন সকালে বেকার স্ট্রিটের ঘরে বসে লোহিত চুল সমিতির জের টেনে কথার খেই ধরিয়ে দিলাম। হোমস তখন স্বভাবসিদ্ধ ভঙ্গিতে হেয়ালি ব্যাখ্যা করতে বসল। বলল, খুবই সহজ সরল কেস। মোটিভ বিচার করেই লোহিত কেশ সমিতির বিজ্ঞাপনের রহস্য ভেদ হয়ে গেল। শব্দকোষ নকলের কাজ দিয়ে চার ঘন্টা বসিয়ে রাখার একটাই উদ্দেশ্য, লালচুল বন্ধকের কারবারিকে তার নিজের বাড়ি থেকে সরিয়ে রাখা। আইডিয়াটা জব্বর খেলিয়েছে জন ক্লে। জাবেজ উইলসনের মাথার চুল লাল, তা দেখেই চার পাউন্ডের ফাটটা পেতেছিল ওরা। এরপরই দেখতে হলো অমন দু পয়সার কারবারিকে সরিয়ে রেখে কি কাজ হাসিল করতে চাইছে শয়তানরা। তার বাড়িতে এমন কিছু ধন দৌলত পাওয়ার কথা নয়, বুঝতে কষ্ট হল না। আসল লক্ষ্যটা আশপাশের কোথাও, কিন্তু ষড়যন্ত্রটা চলছে এ বাড়িতে। বাড়িতে মালিককে সরিয়ে রাখার মতলব সে কারণেই। সূত্র পেয়ে গেলাম, হাফ মাইনের কর্মচারী মাটির তলার ঘরে ডার্করুম বানিয়েছে ফটো ডেভেলপ করার জন্য। লন্ডনের বড় মাপের অপরাধীদের চেহারা আমার প্রায় মুখস্থই বলতে পারো। চেহারার বর্ণনা আর লোহিত কেশ সমিতিতে মাথামোটা জাবেজ উইলসনকে কাজে নিয়ে যাবার আগ্রহ, এ থেকে বুঝলাম অভিনেতাটি শহরের বড় অপরাধীদের একজন। রোজ চার ঘন্টা সময় নিয়ে দুমাস ধরে মাটির তলার ঘরে সুড়ঙ্গ কাটা ছাড়া আর কি কাজ হতে পারে? তোমার মনে আছে নিশ্চয়ই, বন্ধকি কারবারের দোকানের সামনে গিয়ে লাঠি ঠুকেছিলাম। সুড়ঙ্গটা বাড়ির পেছন দিকে নাকি সামনের দিকে উদ্দেশ্য ছিল সেটা দেখা। কাজটা যে চলছে পেছন দিক দিয়ে নীরের আওয়াজ শুনেই তা মালুম হলো। কর্মচারীটি বেরিয়ে আসতেই তাকালাম প্যান্টের হাঁটুর কর্মচারীটা বেরিয়ে আসতেই তাকালাম প্যান্টের হাঁটুর দিকটায়। ঘন্টার পর ঘন্টার মাটিতে হাঁটু চেপে থাকলে প্যান্টের যা অবস্থা হয়, দেখলাম অবিকল সেই হাল। এখানে একটু ঝুঁকি নিতেই হয়েছিল। অবশ্য জানতাম আমরা পরস্পরের কাছে অপরিচিত। এরপর বাকি রইল একটাই কাজ। বাড়ির পেছন দিকটা গিয়ে দেখলাম রাস্তা পেরিয়েই ব্যাংক। আমার সব সন্দেহ নিরসন হলো। নিশ্চিন্ত হয়ে তোমাকে বাড়ি পাঠিয়ে দিয়ে চলে গেলাম স্কটল্যান্ড ইয়ার্ডে, তারপর ব্যাংক ডিরেক্টরের কাছে। কিন্তু ঠিক ঠিক শনিবার দিনই যে ওরা ভল্টে হানা দেবে সেটা জানলে কি করে? খুবই পরিষ্কার। সুড়ঙ্গ খোঁড়া হয়ে যেতেই জাবেজ উইলসনকে বাড়ি থেকে সরিয়ে রাখার প্রয়োজনটাও ফুরিয়ে গেল, সমিতিও উঠে গেল।
নোটিশটা দেখে আন্দাজ করলাম এবারে যত তাড়াতাড়ি সম্ভব কাজ হাসিল করে চম্পট দেবে ওরা। সেদিক থেকে শনিবারই প্রশস্ত সময়, তাহলে গা ঢাকা দেবার জন্যে দুটো দিন হাতে পাওয়া যাবে। এই ভাবনা থেকে শনিবারের ফাঁদ পাতা। অসাধারণ। তোমার কথাতেই বলছি, একেবারে নিখুঁত যুক্তি আর বিশ্লেষণের শেকল একটার সাথে আরেকটা সাজানো। তোমার এই যুক্তি বিজ্ঞানের তুলনা হয় না হোমস। বাংলা জংশন চ্যানেলটি ঘুরে আসতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। বাংলা জংশন চ্যানেলটি সব ধরনের নন ফিকশন, ইতিহাস, ফিলোসফি, রাজনীতি, বিশ্ব রাজনীতি সহ সব ধরনের প্রবন্ধ নিয়ে কাজ করবে। বিষয়ভিত্তিক বিষয়ে আপনাদের পছন্দ বা চাহিদার কথা আমাদের জানাতে পারেন। ধন্যবাদ।